কি বাবা? তাসিন। তোমাদের বাড়ি কোথায় বাবা?
কে
খকের বাজার, শখের বাজার।
শখের।
তোমার আব্বার নাম কি?
উলে উলে
হ্যাঁ,
মুরাদ।
মুরাদ। মুরাদ। তোমার আম্মুর নাম কি?
কপিতে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ কিন্তু কোনো প্রতিবন্ধী নয়, সত্য কথা বলতে কথা বলতে গিয়ে আমার নিজেরই কান্না চলে আসতেছে। এই যে এই বাবাটাকে দেখতেছেন, ছোট্ট একটা বাচ্চা, ওর মুখ থেকে যদি মানে আপনারা শোনেন তাহলে আপনারা হতবাক হয়ে যাবেন যে একটা সন্তানের কাছে তার বটবৃক্ষ হলো তার বাবা, সে বাবাই যদি তাকে ছুঁড়ে ফেলায় দেয় পানির মধ্যে, তাহলে আপনার কেমন লাগবে? তাহলে আপনার কেমন অনুভূতিটা চলে আসবে? ঠিক আজকে এমন একটা কাহিনী ঘটে গেছে এই বাচ্চাটির সাথে। এই যে ছোট বাচ্চাটাকে দেখতেছেন, একটু লাইটটা দেখেন, একটু লাইটটা দেখেন, এই ছোট বাচ্চাটাকে দেখতেছেন। বাবা, তোমার নাম কি বাবা?
তাসিন
তাসিন। তোমাদের বাড়ি কোথায় বাবা?
কে
খকের বাজার, শখের বাজার।
শখের।
তোমার আব্বার নাম কি?
উলে উলে
হ্যাঁ,
মুরাদ।
মুরাদ। মুরাদ। তোমার আম্মুর নাম কি?
কপিতে হুম
ববিতা। সো আপনারা শুনলেন। এ তোমার নাম কি বাবা? তাসিন। তাসিন। ওর বাবার নাম, ওর মায়ের নাম বললো। বাবার নাম কি বললা? মুরাদ। মায়ের নাম ববিতা। সো অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা যত দ্রুত সম্ভব ভিডিওটি শেয়ার করে দিন। আমি অনুরোধ জানাচ্ছি বাচ্চাটার বাবা মা পর্যন্ত, এমন নিষ্ঠুর দয়াবান মা, নিষ্ঠুর বাবা আমি আমার লাইফে আজ পর্যন্ত দেখিনি যে একজন পিতা ঠিক এমনটা হতে পারে। ভালো করে আরেকবার দেখেন এর চেহারাটা। অনুরোধ রইল এই যে বাচ্চাটাকে দেখেন, অনুরোধ রইল আপনাদের কাছে যে আপনারা সবাই এই বাচ্চাটার মানে পরিবার পর্যন্ত যেন যায়। ওর বাবা ওকে সাইকেল থেকে মানে তুলে নিয়ে সারাদিন ওকে নিয়ে ঘুরছে, তুলে নিয়ে ছুঁড়ে ফেলাই দিচ্ছে পানির মধ্যে। যাই হোক, পার্শ্ববর্তী আমার এক মানে দুঃসম্পর্কের আপনি আপনি ইয়ে করছেন, এই যে মহৎবান মানুষ, এনাকে স্যালুট দিলেও মানে ছোট হবে এনা, মানে কি বলবো আমি ভাষা পাচ্ছি না, যে আল্লাহর দুনিয়ায় এখনো মানুষ আছে যে মানুষের কারণে আজকে এই সন্তানটা আসলে আমরা দেখতে পাচ্ছি বা সে কথা বলতেছে। আল্লাহর অশেষ রহমত। আল্লাহ, আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে, আপনারা যত দ্রুত সম্ভব ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এই বাচ্চাটার মা বাবা অবধি যেন যায়। বাবার হিসাবটা পরে আসতেছে, আপাতত কিন্তু সেফ জায়গায় নিয়ে আসছেন, এখানে আছেন, এই ভাইয়ের বাসায় আছেন, কোনো সমস্যা নেই। আমরা অবশ্যই মানে আরো কিছু তথ্য দেখি আগামীতে আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। তো অবশ্যই কেমন হলো একটু জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।